নজর রাখবো পরবর্তী সংবাদে রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত ডাবল লীগ ফুটবল প্রতিযোগিতায় আজকে শিরোপা দখল করল বিশ্রামগঞ্জ প্লে সেন্টার ইতিমধ্যেই লীগের শেষ ম্যাচে জম্পুই জেলা প্লে সেন্টারের সঙ্গে এক এক গোলে এক এক গোলে ড্র করে খেতাব নিজেদের দখলে করে নেয় বিশ্রামগঞ্জ প্লে সেন্টার লিগে বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের সংগ্রহ ছিল আট ম্যাচে কুড়ি পয়েন্ট অন্যদিকে জম্পুই জেলা প্লে সেন্টারের কাছে ছিল আট ম্যাচে উনিশ পয়েন্ট ফলে লীগের শেষ ম্যাচটি জম্পুই জেলা প্লে সেন্টারের কাছে জয় ছাড়া বিকল্প ছিল না তবে শেষ মেশ আজকের

এবার আমরা প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা এইটা পার্টিসিপেট করবো না কিন্তু এল আমরা একবার খেলবো এই লক্ষ্যে টিমটা করা হয়েছিল আর কি এই দিক দিয়ে সফল মেয়েরা একদম সব কথা রেখেছে আমরা আনমিটেন চ্যাম্পিয়ন তিনটে ড্র বাকি সব উইন তো পাশাপাশি কোর্স স্কুল বা জম্পু জেলার টিমও খুব ভালো খেলেছে তারপরে এদের সঙ্গে দুটো ম্যাচই আমরা যে মানে ফোর্স স্কুল উইন করেছি খুব হাড্ডাড্ডি ম্যাচ এই ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছে উভয় বোর্ড সুযোগ ছিল সেখানে আমরা লাস্ট ম্যাচটা ড্র করতে পেরে পয়েন্টে নিরিখে আমরা চ্যাম্পিয়ন এসি আমি খুব খুশি এবং এই সব এই চ্যাম্পিয়নশিপটা আমি সমস্ত প্লেয়ারদের উৎসর্গ করলাম আমাদের যা সামনে নিজের প্লেয়ার আছে প্রত্যেকের উদ্দেশ্যে এই জয়টা আমি উৎসর্গ করলাম আর আমার গুলিবার তো অসাধারণ আদালত শুনলেন কোচের বক্তব্য আজকের খেলাকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল এক প্রকার উত্তেজনা মাছ মাঠ ভোর উত্তেজনা পরিলক্ষিত হলো তবে খেলাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন দীপা কর্মকর থেকে শুরু করে বিশিষ্টরা ছোট্ট বিরতির পর ফিরে আসবো সঙ্গে থাকুন